হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি সবাই অনেক ভালো আছো। নতুন একটা সকালে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের এই ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। কি জানো, সকালবেলা ঘুম থেকে উঠেই কিছু কিছু কাজ ছিল, সেগুলো আমি সেরে আগে স্নান করে এসেছি। কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তোমরাও সেটা ভালো করেই জানো। আর আমাদের এখান থেকে প্রচণ্ড পরিমাণে গরম। আর আমাদের বাড়িটা একদম মানে ফাঁকা জায়গায়, চারিদিকে অনেক গাছপালা আছে, কিন্তু আমাদের বাড়িতে কোনো গাছপালা নেই। প্রচুর পরিমাণে গরম, সেই জন্য সহ্য করা যায় না। রাতে তো ঘুমাতেই পারছি না আমরা। রোজ দুটো করে ফ্যান চালাচ্ছি, তবুও মানে কিছুতেই কিছু হচ্ছে না, একটা বিরক্তকর ব্যাপার। তো সেই জন্য সকালবেলা স্নান টান করে এসে দেখলাম বেডশিটটাও চেঞ্জ করতে হবে, আজকে যেহেতু রবিবার। চলো বেডশিটটা চেঞ্জ করে নিই আমি। আর জানো কি, এই যে বেডশিটটা আমি পেতেছি না এখানে, এটা হচ্ছে নতুন, আমি পরশু দিনই নিয়েছি, নিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে দিয়েছিলাম। তারপরে আমি আজকে ফার্স্ট টাইম এখানে দিয়েছি। আর দিয়ে না আমার হাজব্যান্ডকে আমি ফটো পাঠিয়েছি, আমার ননদকে পাঠিয়েছি। আমার এত পছন্দ হয়েছে তোমাদের কি বলবো। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তারপরে এই দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমার কাজগুলো যেহেতু সব হয়ে গেছে, আর মা দেখলাম ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হয়ে গেছে, তো মাকেও একটু চা করে দেবো আর আমিও একটু চা খাবো। আর কি বলতো, কালকে রাতে অনেক দেরি করে ঘুমিয়েছিলাম, ঘুম তেমন হয়নি। তারপরে সকালবেলা উঠে আগে স্নান করেছি, খিদে পেয়ে গেছে, তো সেই জন্য মাকে একটু চা করে দেবো আর আমিও চা খাবো। আর সকালবেলায় আমার ছেলে ঘুম থেকে উঠে ও পড়তে চলে গেছে, তো ওকে বলেছিলাম কিছু একটা দিয়ে, ও সকালবেলা রোজই কিছু না কিছু খায়। তো বলছে মা আমি কিচ্ছু খাবো না, আমার পেটটা ভীষণ ব্যথা করছে, তো সেই জন্য না আমি আর জোরও করিনি। তো দেখি বাড়িতে আসলে ওকে কিছু একটা দিয়ে দেবো। তো চলো এদিকে মাকেও চাটা দিয়ে দিই, আমি একটু চা খেয়ে নিই।
এই চা খাওয়া হয়ে গেছে, তারপরে মাকে বলেছিলাম মাছ কেটে দেওয়ার জন্য। পাশে থেকে একটা দাদাকে বলেছিলাম, দুদিন ধরে না মাছ পাওয়া যাচ্ছে না, বাজারেও পাওয়া যাচ্ছে না আর বাড়িতেও আসছে না। তো পাশের যে দাদাটাকে বলেছিলাম সে আবার সকালবেলা আমাকে মাছ এনে দিয়েছে। তো মা আবার চা খেয়ে মাছগুলো কেটে দিয়েছিল, অনেকটাই মাছ ছিল। তো সেই জন্য আমি আবার মা আবার ঘরের বাইরে থেকে ধুয়ে এনেছে, আমি আবার সেটা লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে রান্না করব সকালের জন্য, দুপুরের জন্য একবারেই রান্না করব, সেই জন্য সবজি কাটছি আমি। কারণ প্রচণ্ড পরিমাণে গরম আর আমি এখানে থাকতেই পারবো না, যেহেতু আমাদের বাড়ি একটা ছেলে নেই, আমরা তিনজনেই থাকি, তো আমাদের যেমন তেমনভাবেই হয়ে যায়। তবুও মানে করতে করতে না দু তিন ভাগের হয়েই যায়। তো চলো আমি সব কিছু গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা আমার সব রান্নাবান্না হয়ে গেছে। এখানে দেখো আমি বাটা মাছের ঝোল করেছি, মানে বাটা মাছ দিয়ে সর্ষে বাটা করেছি। আর এইখানে আছে পুঁই শাক আলু দিয়ে নিরামিষ তরকারি করেছি। আর এই সাইডে আছে হচ্ছে থানকুনি পাতা দিয়ে আর ছোটো ছোটো মাছ ছিল সেই মাছটা দিয়ে করেছি। আর কালকের একটু তরকারি আছে সেটা আমি রেখেই দিয়েছি ফ্রিজে, বাইরে বের করে নিই। তো যাই হোক, কী বলতো, আজকে খুব তাড়াতাড়ি করেছিলাম, মানে ভেবেছিলাম একটু আস্তে আস্তে ধীরে ধীরে করব, কিন্তু সেটা হয়নি। বাবুর শরীরটা ভালো ছিল না, হট করে বলছে কি আজকে ওর স্কুল খুলছে। তো স্কুল খোলার পর মা ও বলছে কি মা আমি স্কুলে যাব, তো আমাকে রেডি করে দাও। সত্যি সত্যি আমি ওকে স্নান টান করে রেডি করিয়ে দিয়েছি। এখন ওকে খেতে দেবো সেইভাবে, মানে টাইমও হয়ে গেছে, হট করে বলেছে। আমার সকালে দেখেছি শরীরটা ভালো না ছেলেটার, মানে এখন তো আমি আজকে পাঠাবোই না জানি। তো এখনও বলছে মা আমার শরীরটা ভালো লাগছে, কিন্তু সেই জন্য আমি তাড়াতাড়ি করে ব্যস্ত হয়ে ওর জন্য সব কিছু গুছিয়ে দিয়েছিলাম। ছেলেটা খেয়েছে, দু তিন গাল ভাতও খেয়েছে। খাওয়ার পর না বলছে মা আমার ভালো লাগছে না। ভাত খাওয়ার পর 3-4 বার করে বাথরুম গেছে ও, বিরক্ত লাগছে। তারপরে আমি বললাম ঠিক আছে বাবা ছেড়ে দাও, আজকে স্কুল তোমার যেতে হবে না, একটু রেস্ট করো। তো সেইভাবে আমার একটু তাড়াহুড়ো করে মানে কাজগুলোও গুছিয়ে গেছে, কিন্তু কিছু কিছু ভিডিও আমি স্কিপ করে দিয়েছি যেগুলো আমি তোমাদের সামনে শেয়ার করতে পারিনি। তো চলো কোনো ব্যাপার নাই, যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করছি তোমাদের কাছে।
তারপরে দেখলাম যেহেতু বাবু আজকে স্কুলে যাচ্ছেই না, তো আমি ভাবলাম কিছু জামা কাপড় ছিল কালকের বিকেলে তোলা, আমি না গরমের জন্য আমি এগুলো কিছুই গুছাইনি। তো আমি ভাবলাম একবারে আর একবার আমি স্নান করবো, সেই জন্য আমি আবার এগুলো গুছিয়ে রাখি। যেহেতু এখন আবার প্রায় 10টা 10-15 হয়ে গেছে, এগুলো গুছিয়ে রেখে যে বাবুরও খাওয়া হয়ে গেছে, আমি স্নানটা করে আসি, তাহলে একটু ফ্রেশ লাগবে। সেই জন্য জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়ে আমি আবার স্নান করে এসেছি। এসে আবার মাকে, তার মধ্যে আবার আমার শাশুড়ি মাও স্নান টান করে পুজো দিয়েছে, তারপরে মা আবার এসেছে, মাকেও খেতে দিয়েছি, তারপরে আমি আবার স্নান টান করে আমিও খেয়েছি। তো চলো তোমাদের সঙ্গে একটা জিনিস আমি শেয়ার করব। আমার ননদ এসেছিলো, তোমরা তো জানোই। তো দিদি আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে, অনেক কিছুই নিয়ে এসেছে। তো সব কিছু তো একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। তো আমার কী বলতো, যে জিনিসটা দিদি এনেছে আমার খুবই পছন্দের জিনিস, আমি এগুলো পরতে খুবই ভালোবাসি। আমি না দিদিকে বলিনি যে আমার জন্য এটা নিয়ে এসো, কিন্তু দিদি না সেমই তিনটে নিয়ে এসেছে, মানে সেম না একটু আলাদা ডিফারেন্ট আছে। তার মধ্যে আমি একটা মানে দেখেছি একদম আমার ফিটিংস, আর দুটো একদম একটু লুজ বড়, সেগুলো আমি আবার টেলার্সের কাছে দিয়েছি। তো অনেক কিছুই এনেছে দিদি আমার জন্য, মার জন্য, আমার ছেলের জন্য। তো তোমরা যদি দেখতে চাও দিদি কী কী এনেছে অবশ্যই কমেন্টে জানিও। আর যেটা আমার জন্য দিদি এনেছে, আমি এইটাই আমার সব থেকে বেশি ভালো লেগেছে, কালারটা মানে তোমাদের কি বলবো জাস্ট অসাধারণ। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা দেখো জিনিসটা কেমন হয়েছে। আমার তো খুবই পছন্দের একটা জিনিস, আমি এগুলো পরতে সত্যিই খুব ভালোবাসি। আর তোমরাও কমেন্ট করে জানাবে আমার এই ড্রেসটা কেমন হয়েছে, ঠিক আছে? আর চলো ভিডিওটা আর বেশি বড় করব না। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদমই ভুলো না। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে তোমার পাশে থেকো, তাহলে আমি অনেকটাই খুশি হয়ে যাব। আর তোমাদের সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।